হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের জন্য নিয়ে এসেছি জানা অজানা কিছু কিচেন tips and tricks. বন্ধুরা, আমরা প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে এরকম একটা অবস্থা হয় যে নিজেদের জন্য একটু সময় বের করতে পারি না। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টিপসগুলো শেয়ার করব বা আমি তোমাদের সঙ্গে যে টিপসগুলো শেয়ার করি, এই টিপসগুলো ফলো করে দেখবে যে কাজ করলে তোমাদের সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই সহজেই হয়ে যাবে, ঘন্টার কাজ মিনিটেই হবে আর নিজেদের জন্য কিছুটা হলেও সময় পাবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমার প্রথম কি টিপস থাকছে। তো বন্ধুরা দেখো, আমরা যখন এরকম তেলের পরিমাণটা বেশি দিয়ে কোনো জিনিস যদি ভাজা পোড়া খেয়ে থাকি, পরবর্তীতে দেখা যায় যে এরকম কিন্তু তেলটা থাকে। তো এই তেলটার নিচে দেখতেই তো পাচ্ছ যে কতটা ময়লা পড়েছে। এই ময়লাটা কিন্তু কিভাবে ছাঁকতে পারবে তোমরা খুবই সহজে, কোনো ছাঁকনি ছাড়াই। তো সেরকম একটা টিপস আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো কড়াই যে তেলটা আছে কড়াইটাকে আমি এক সাইড করে নেব। এবার দেখো এখানে একটা বাটি নিয়েছি, এবার বাটির উপর দিয়ে দিচ্ছি দুইটা টিস্যু পেপার। বন্ধুরা এখানে দুইটা টিস্যু পেপার দিলে কিন্তু টিস্যু পেপারটা একটু পুরু হবে, দেখবে তোমাদের টিস্যু পেপারটা ফেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো এবার দেখো আমি কিন্তু পুরো তেলটা এখানে আর কি সম্পূর্ণ ঢেলে দিলাম। তেলের ভিতরে যে ময়লাটা ছিল সেটাও কিন্তু দেখো একেবারে সম্পূর্ণ চলে গিয়েছে। আর এবার আমি তোমাদেরকে এটা কিন্তু দেখিয়ে দেবো যে এটা কতটা সহজে তোমরা কিন্তু এই তেলটাকে ইজিভাবেই এরকম টিস্যুর সাহায্যে তোমরা সেঁকে নিতে পারবে। এখানে তোমাদের টিস্যুর কোনো রকম কোনো প্রয়োজন হবে না। একটু আস্তে আস্তে করে দেখো, এই যে যখনই তোমরা এইভাবে আর কি চাপটা দেবে তখন দেখতে পাবে যে তোমাদের এই যে তেলের তেলটা কতটা পরিষ্কার বের হয়। কোনো রকম ছাঁকনি ছাড়াই কিন্তু তোমরা এরকম টিস্যুর সাহায্যে খুবই সহজে তেলটাকে আর কি সেঁকে নিতে পারবে। তো দেখো তেলটা কতটা পরিষ্কার হয়েছে। আর এখানে এই যে যে অনেকে ভাবতে পারো যে টিস্যুতে অনেকটা তেল লেগে থাকবে, কিন্তু একেবারেই না। টিস্যুটা একটু জোরে চাপ দিলেই কিন্তু তেলটা সম্পূর্ণ বের হয়ে যাবে। দেখো এই যে আমি দিয়ে দিচ্ছি, এবার দেখো কতটা পরিষ্কার তেল হয়েছে। আর এই যে আমি চাপ দিয়ে আমার এই যে হাতের থেকে দেখো তেলটা সবই বের হয়ে গিয়েছে, টিস্যুতে কিন্তু একটু পরিমাণেরও তেল নেই। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা দেখো, আমাদের কিন্তু অনেক সময় প্রয়োজন হয় যে কোনো জিনিস রান্না করার সময় একটু কাঁচামরিচগুলো কুচি কুচি করার। বিশেষ করে যখন আমরা ফ্রাইড রাইস রান্না করে থাকি তখন দেখা যায় যে আমাদের যদি অনেকটা পরিমাণে কাঁচামরিচ কুচানোর হয়ে থাকে, অনেক সময় দেখবে যে হাত দিয়ে যখন আমরা কাঁচামরিচটা কুচিয়ে থাকি বা বটি দিয়ে যখন আমরা কাঁচামরিচটা কুচিয়ে থাকি, অনেক সময় কিন্তু হাতে ঝাল লেগে যাওয়ার ভয় থাকে। তো আমি এখন তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে খুবই সহজে কাঁচামরিচটাকে কুচিয়ে নিতে পারবে, কোনো রকম হাত না লাগিয়ে কিন্তু হাতে কোনো রকম ঝাল লাগার কোনো রকম চান্স থাকবে না। এই যে একটা কাঁচা চামচের ভিতরে কিন্তু আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দিয়েছি, তারপরে এরকম করে একটা ছুরির সাহায্যে কুচিয়ে নিয়েছি। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে।
এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এই যে আমাদের ঘরে যে সিঙ্কগুলো থাকে, যে সিঙ্কগুলোতে আমরা রোজ কাজ করে থাকি প্রত্যেকটা গৃহিণীরা, এখানেই কিন্তু আমরা থালা বাসন মাছ মাংস এগুলো কিন্তু পরিষ্কার করে থাকি। তো দেখা যায় অনেক সময় এটাতে কিন্তু জলের যে দাগ থাকে সেটাও পড়তে পারে, বা হচ্ছে যে কোনো জিনিস ধোয়াধুয়ির কারণে সাবানের একটা ময়লা থাকে সেটা থাকতে পারে। যে কোনো জিনিসেরই কিন্তু ময়লাটাই সিঙ্কে খুব বেশি হয়ে থাকে। বিশেষ করে এই যে যে স্টিলের সিঙ্কগুলো দেখতে পাচ্ছি, এটাতে কিন্তু একবার দাগ যদি তোমার স্থায়ীভাবে পড়ে যায় তাহলে সেই দাগটা তোলা খুবই কষ্টদায়ক হয়ে থাকে। তো আমার সিঙ্কটা কিন্তু আমি অনেক দিনই ক্লিন করি না, ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ভিডিও, তার জন্যই কিন্তু আমি পরিষ্কারটা করছিলাম না। আমি কিভাবে আমার সিঙ্কটা পরিষ্কার করি তোমাদেরকে সেটাই আমি এখন দেখাচ্ছি। এখানে দেখো আমি কিন্তু এক টুকরো লেবু দিয়েছি আর কিছুটা পরিমাণে কিন্তু লবণ দিয়ে ভালো করে কিন্তু সব জায়গায় প্রথম মাখিয়ে নিয়েছিলাম। এবার একটা দেখো স্টিলের মাজনি দিয়ে এই যে যেসব জায়গা আছে সেই সব জায়গাতে কিন্তু আমি একটু ঘষে নিচ্ছি। এখানে আমি কোনো রকম সাবান সোডা ছাড়াই কিন্তু আমার সিঙ্কটা তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখিয়ে দেব। এখানে যদি বন্ধুরা তোমরা চাও যে এখানে লবণ আর হচ্ছে লেবুটা দিয়ে দুই তিন মিনিট অপেক্ষা করে, মানে দুই তিন মিনিট মাখিয়ে তারপরে যদি তোমরা এখানে ঘষে নিতে চাও সেটা কিন্তু করলে আরও বেশি ভালো হয়। কিন্তু যেহেতু আমি এটা ভিডিও করছি তোমাদেরকে সঙ্গে সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি, তার জন্য দেখো কতটা সহজে আমি এবার দেখিয়ে দিলাম আমার সিঙ্কটা কতটা দারুণ পরিষ্কার হয়ে গিয়েছে। তো বন্ধুরা এবার আমি তোমাদের সঙ্গে আরও একটা টিপস শেয়ার করছি। দেখো আমাদের এই সিঙ্কের যে ছিদ্রটা থাকে সেখান থেকে কিন্তু অনেক ধরনের পোকামাকড় বের হয়ে থাকে। আমরা যখন রাত্রে ঘুমোতে যাই তখন দেখা যায় পরের দিন সকালে উঠে যে এখানে টিকটিকি তেলাপোকায় অনেক ধরনের কিন্তু নোংরা করে রাখে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এইভাবে একটা টুকরো পেঁয়াজের মুখের অংশ রেখে দাও তাহলে দেখবে কখনোই পোকামাকড় উপরের দিকে উঠে আসবে না। তো বন্ধুরা তারপরে চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এখানে দেখো বন্ধুরা, এই যে যে ডাল রান্না করছি আমি, তো অনেকেই আছে যে ডাল খেলে কিন্তু অনেকের পেটে সমস্যা দেখা দেয় বা অনেকের কিন্তু আবার হয়ে থাকে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, গলা জ্বলাও একটা ভাব হয়ে থাকে। তো ডালটা যখন আমরা রান্না করে থাকি ডালের এই উপরের দিকের যে ফেনাটা আছে বন্ধুরা, সেই ফেনাটা যদি ফেলে দিতে পারো তোমরা, দেখবে ডালটা রান্না করার পরে তোমাদের সেই ডালটা খেলে কখনোই তোমাদের পেটের সমস্যা হবে না। আর বন্ধুরা দেখো অনেক সময় আমরা যখন প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে থাকি তখন কিন্তু আর এই ফেনাটা আমরা ফেলতে পারি না। তাই যখনই তোমরা এইভাবে কড়াইতে আর কি ডালটা রান্না করবে, এরকম যখন বলক উঠবে উপর থেকে তোমরা এরকম ফেনাটা ফেলে দেবে, তাহলে দেখবে তোমাদের কোনো রকম কোনো পেটের সমস্যাও হবে না। আর ডাল খেলে কিন্তু তোমাদের আর গলা জ্বলা ভাবটাও কিন্তু এখানে থাকবে না। আর এখানে আমি দেখো এই যে যে ফেনাটা উঠিয়ে রাখছি, তো সেই ফেনাটার নিচেই কিন্তু অনেকটা ডালও কিন্তু চলে আসছে। তো পরবর্তীতে ঠান্ডা হয়ে গেলে গেলেই ফেনাটা কিন্তু অলরেডি এটা চুপসে যাবে আর ডালটা তোমরা পরবর্তীতে আবার কড়াইতে দিয়ে দিতে পারবে।
তো আশা করব আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটা বেশি উপকারে আসতে পারে। যদি ভালো লাগে একটা লাইক দিতে একেবারেই ভুলো না। তো এখানে দেখো আমি এবার একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখো পেঁয়াজের মুখের যে দিকটা আছে সেই মুখের দিকটা আমি এখানে কেটে নিব। তো বন্ধুরা এই মুখের দিকটা দিয়ে আমি কি কাজ করব তোমাদেরকে সেটাই দেখাবো। তো এখানে দেখো আমার এইটুকু পরিমাণ হলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা অনেক সময় দেখা যায় যে দেখো আমাদের ঘরে যে সুইচ বোর্ডগুলো থাকে সেই বোর্ডগুলোর কিন্তু আশেপাশে দেখা যায় টিকটিকি তেলাপোকা এগুলো ঘুরে আমাদের সুইচ বোর্ডগুলো কিন্তু নোংরা করে রাখে, বা হচ্ছে অনেক সময় দেখা যায় টিকটিকি তেলাপোকা পটি করে রাখে। তো তারপরে পরবর্তীতে আমরা যদি ভুলবশত হাত দিয়ে থাকি দেখা যায় অনেক ধরনের রোগ জীবাণু ছড়াতে পারে। তার জন্য কি করবে তোমরা এক টুকরো এরকম পেঁয়াজের মুখের দিকটা কেটে পেঁয়াজের যে রসটা আছে সেটা যদি এইভাবে লাগিয়ে রাখতে পারো তাহলে কিন্তু টিকটিকি তেলাপোকা আরশোলা কোনো কিছুই কিন্তু তোমাদের এই সুইচ বোর্ডগুলোর উপর এসে পটি করবে না, আর কোনোভাবে কিন্তু নোংরা হওয়ারও কোনো চান্স থাকবে না। তো চলো বন্ধুরা তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস এখানে দেখো যে আমি প্রতিদিন যেভাবে আর কি ফ্রিজে মাছ রেখে থাকি, বন্ধুরা ফ্রিজে মাছ রাখার কিন্তু অনেক ধরনের টিপস আছে, তার ভিতরে একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরা যদি দীর্ঘদিন মাছ ভালো রাখতে চাও তাহলে কিন্তু তোমরা দেখো এরকম করে তোমরা ফ্রিজে যখন মাছটা রাখবে তখন যদি প্রত্যেকটা কৌটার ভিতরে একটু পরিমাণে জল দিয়ে তার পরবর্তীতে যদি ফ্রিজে রেখে দাও তাহলে দেখবে তোমাদের মাছটা কিন্তু একেবারেই টাটকা থাকবে। কখনো যদি তোমাদের বাড়িতে বিদ্যুৎ চলে যায় বা মাছটা কিন্তু অনেক কয়েক ঘন্টা পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবেই নষ্ট হবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি পাবদা মাছ নিয়েছি। আর আমরা প্রত্যেকটা গৃহিণীরাই জানি কিন্তু যে পাবদা মাছটা রান্না করতে গেলে পাবদা মাছের যে তেলটা আছে সেটা কিন্তু প্রচুর আকারে ছোটে, আর এটা কিন্তু অনেক সময় কিন্তু আমাদের অনেক ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। তো তার জন্য আজকে আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব যে তোমরা যখন পাবদা মাছটা রান্না করবে তখন কি করলে তোমাদের আর কি তেলটা ছুটবে না। তো এখানে দেখো আমি প্রথমে তো লবণ হলুদ দিয়ে দিয়েছি মাছে, আর এবার দেখো বেশ কিছুটা পরিমাণে আমি কিন্তু এখানে হচ্ছে সরিষার তেল দিলাম। বন্ধুরা সরিষার তেলটা দিয়ে যদি তোমরা পাবদা মাছটা ভেজে থাকো তাহলে দেখবে কখনোই এই পাবদা মাছটা কিন্তু ছুটবে না, তোমাদের কিন্তু বিপদ হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা এই যে নারকেল কোড়া নিয়ে, দেখো কতটা সুন্দর কিন্তু নারকেল কোড়া হয়েছে। কোনো রকম নারকেল কোড়ন ছাড়াই তোমরা কিভাবে নারকেলটাকে খুবই সহজে কুড়িয়ে নিতে পারবে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। বন্ধুরা অনেক সময় দেখা যায় যে আমরা নতুন বাসায় উঠেছি বা নতুন কিন্তু অনেকেই কিন্তু থাকে যে মেসে থাকে বা নারকেল দিয়ে কোনো কিছু রান্না করতে ইচ্ছা করছে, কিন্তু ঘরে কিন্তু কোনো রকম কোড়া নেই, তখন কি করে তোমরা এই নারকেলটাকে কুড়িয়ে নিতে পারবে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই সহজ কিন্তু এটা। তোমাদের ঘরে যদি এরকম একটা কাঁটা চামচ থাকে তাহলে একটা কাঁটা চামচ দিয়েই কিন্তু তোমরা এইভাবে নারকেলটাকে কুড়িয়ে নিতে পারো। বন্ধুরা, অনেকেই হয়তো ভাবতে পারো যে কোরন মানে কোরন থাকলেই তো সেটা আরও সহজে হয়ে যাবে, কিন্তু আমি এখানে কিন্তু আগে থেকে বলে নিয়েছি যে যাদের বাড়িতে নারকেল কোরানোর কোরনটা নেই তারাই কিন্তু শুধু এইভাবে এরকম একটা কাঁটা চামচের চামচের সাহায্যে তোমরা কিন্তু নারকেলটাকে কুড়িয়ে নিতে পারো। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।